বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা 16.1 পরিমিতি নিয়ে আলোচনা করব। তো আমরা শুরু করছি। নাম্বার 1, একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ 25 মিটার, এর অপর বাহুদ্বয়ের একটি বাহু অপরটি 3/4 অংশ হলে বাহু দুটির দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে আমরা ধরে নিই যে এখানে আমি চিত্রটা দাগাই দিছি আমাদের বোঝার সুবিধার্থে যে ABC একটা সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা এখানে তাই বললাম, মনে করি ABC একটি সমকোণী ত্রিভুজ, এর অতিভুজ এসি সমান 25 মিটার। ধরি এর AB বাহু এইটা ভূমি, এটা হচ্ছে এক্স মিটার। আর বলছে যে অপর অংশটি, এখানে আমাদের বলছে অপর বাহুদ্বয়ের একটি বাহু অপরটির কি 3/4 অংশ। তাহলে একটি যদি এ এক্স হয়, অপরটি এক্সের 3/4 মিটার, তাহলে এখানে গুণ করলে 3x, নিচে কি 4 মিটার। এখন আমরা জানি এই যে ABC সমকোণী ত্রিভুজে অতিভুজ স্কোয়ার, তার মানে এসি স্কোয়ার সমান ভূমি স্কোয়ার, তার মানে এবি স্কোয়ার প্লাস কি লম্ব স্কোয়ার, তার মানে বিসি স্কোয়ার। এবার আমরা মান বসে দিলাম, এসির মান 25, এখানে এবির মান এক্স, বিসির মান 3x/4। এখানে 25 25 গুণ করলে 625 এক্স স্কোয়ার, এখানে গুণ করলে 9x square, নিচে কি 16। এবার লসাগু করলাম, 16 আর 1-এর লসাগু 16, তার মানে এখানে 16x square plus 9x square. এই দুটো যদি আমি যোগ করি তার মানে 25x square, আর এদিকে আমার 625 গুণন 16, তার মানে এক্স স্কোয়ার সমান 16 গুণন 625, নিচে 25। এখানে 25 দ্বারা 625কে যদি আমি ভাগ করি তাহলে 25, তাহলে মানে এক্স স্কোয়ার সমান আমার কি 400, তাহলে এক্স সমান রুট ওভার 400। তাহলে আমরা জানি যে 400 রুট দিলে 20। তাহলে এখানে একটা বাহু আমার ছিল এবি, যেটার মান ছিল কি 20 মিটার, আর বিসি ছিল কি 3/4 ইন্টু এক্স, তাহলে এক্সের মানটা বসে দিলাম। তাহলে এখানে 4 5 20, 3 5 15, তাহলে দুটো বাহুর দৈর্ঘ্য একটা হচ্ছে 20 মিটার আর একটা হচ্ছে 25 মিটার। এবার সে 2 নম্বর অঙ্ক। 2 নম্বর অঙ্ক বলছে এখানে আমার যে 25 মিটার লম্বা একটি মই দেওয়ালের সাথে খাড়াভাবে আছে, মইটি গোড়া দেওয়াল থেকে কত দূরে সরালে ওপরের প্রান্ত 4 মিটার নিচে নামবে। আমি এটাকে চিত্রে দেখানোর চেষ্টা করছি এখানে, যে মনে করি এসি একটা মই, এর গোড়া সি থেকে ডি বিন্দুতে সরে নিলাম, তাহলে এর ওপরের প্রান্ত যখন এই পুরোটা একটা মই ছিল, এটা এ থেকে বি বিন্দুতে নামবে, তাহলে মইয়ের দৈর্ঘ্য হবে এই যে বিডি, এটা হচ্ছে 20 মিটার, আর এবি এই অংশটা হচ্ছে কি 4 মিটার। তাহলে আমরা এখান থেকে যদি বিসি বের করতে চাই তাহলে বিসি সমান এসি মাইনাস এবি। তাহলে এসির মান ছিল আমার এখানে এসি 20 আর এবির মান হলো 4, বিয়োগ করলে 16 মিটার। এখন এটা আমার বিসিডি সমকোণী ত্রিভুজ হতে পাই, তাহলে আমরা জানি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। তাহলে এখানে সিডি স্কোয়ারটা রাখলাম, তাহলে বিডি স্কোয়ার মাইনাস কি বিসি স্কোয়ার। এবার বিডির মান 20 তার উপর বসে দিলাম, আর বিসির মান 16 তার উপর স্কোয়ার দিলাম, তাহলে 20 20 গুণ করলে 400, 16 16 গুণ করলে 256, তার মানে 144। তাহলে সিডি সমান কি রুট 144, তার মানে সিডি সমান 144 রুট দিলে 12, তার মানে দেওয়ালের থেকে ময়ের গোড়া দূরত্ব কি 12 মিটার। এরপরে আসি আমরা পরের অঙ্ক।
3 নম্বর অঙ্ক বলছে একটি সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা 16 মিটার, এর সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির 5-4 অংশ হলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে এটা মনে করি এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ, এ দুইটা বাহু সমান। তাহলে আমরা এর আমাদের যেহেতু বলে দিছে এর সমান সমান বাহুর দৈর্ঘ্য কি ভূমির 5-4 অংশ, আমরা ধরে নিলাম ভূমি এক্স, তাহলে সমান সমান বাহুর দৈর্ঘ্য কত 5x/6। তাহলে এখন দেখো আমরা জানি যে ত্রিভুজের কি পরিসীমা মানে তিন বাহুর যোগফল, তাহলে এই যে একটা বাহু হচ্ছে এক্স, আর একটা বাহু 5x/6, আর একটা বাহু 5x/6, আর পরিসীমা দেওয়া ছিল 16। এখন আমরা লসাগু করলে 6 লসাগু 6x plus 5x plus 5x সমান 16। তার মানে এখানে যোগ করলে 16x নিচে 6 সমান 16। তাহলে এখানে যদি আমি এখানে কেটে দিই 16 16, তার মানে x সমান কি 6, তার মানে বিসি সমান 6। তাহলে এখান থেকে এবি আর এসি যদি বের করি, এবি আর এসি ছিল আমাদের কি 5x/6, এক্সের মান 6 বসে দিলাম, 6 6 কাটে গেল 5 মিটার, অর্থাৎ এ সমান পেলাম 5 মিটার আর বি সমান পেলাম 6 মিটার। তাহলে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফলের সূত্র আমরা জানি, যেহেতু সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে এর ক্ষেত্রফলের সূত্র আমার ছিল B by 4 root over 4 square minus B square. তাহলে বি এর মান 6 আর এখানে আমার 4 ছিল, এখানে 4, এ এর মান আমার 5, তারপর স্কোয়ার দিলাম, বি এর মান 6, তারপর স্কোয়ার দিলাম। তাহলে এখানে 4, এখানে 5 5 25, 100, 100 মধ্যে 36 বিয়োগ করলে 64, 64 উপর দিলে 8। তাহলে এখানে 4 দিয়ে কাটলে 4 দুগুণে 8, 6 দুগুণে 12 বর্গ মিটার, অর্থাৎ আমাদের ত্রিভুজের ক্ষেত্রফল দাঁড়ালো 12 বর্গ মিটার। এবার আসি আমরা 4 নম্বর অঙ্ক। বলছে একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য 5 সেন্টিমিটার, 25 সেন্টিমিটার, 27 সেন্টিমিটার এবং পরিসীমা 84 সেন্টিমিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে মনে করি যে এইটা একটা ত্রিভুজ আমার ABC, এর একটা বাহু হচ্ছে 25 সেন্টিমিটার, অপর বাহু হচ্ছে 27 সেন্টিমিটার। তাহলে আমরা এখান থেকে ত্রিভুজের পরিসীমা জানি 2s সমান আমার দেওয়া আছে 84, তাহলে এখানে এ সমান 84 ভাগ 2, তার মানে কি 42 সেন্টিমিটার। এবার ত্রিভুজের পরিসীমা আমরা জানি 2s সমান a plus b plus c, তার মানে এই যে 2s এর মান আমরা এখানে আমার দেওয়া ছিল, এখানে আমার 2s এর মান দেওয়া ছিল 84, 84টা বসালাম, আর এখানে এ এর মান 25, বি এর মান 27 যোগ সি, তাহলে এই দুটো যোগ করলে 52 প্লাস সি, তাহলে সি সমান 84 মাইনাস 52, তার মানে কি 32 সেন্টিমিটার। এবার ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র আমরা জানি root over S, S minus A, S minus B, S minus C. তাহলে এস এর মান এখানে কত 42, এখানে 42, এর মান 25, এখানে এস এর মান 42, 27, 42, 32, এখানে আমরা বিয়োগ করে দিলাম, দিয়ে গুণ করে দিলে দাঁড়ায় 107 100, যার উপর বর্গমূল করলে ক্যালকুলেটরের সাহায্যে দাঁড়ায় 327.26 বর্গ সেন্টিমিটার। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।